বন্ধুরা, আজকে দেখে নেব আপনার প্রিয়জনের মর্নিং এনার্জি কেমন আছে। Divine angel spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. Collective general reading অবশ্যই টাইমলেস, যতটুকু রেজোনেট করবে নেবেন, বাদ বাকি কিন্তু অন্যের জন্য ছেড়ে দেবেন। Please help me divine, please help me divine. Top of the বটমে আছে the hangman. ঠিক আছে, আপনার প্রিয়জন কিন্তু অনেকটাই আপনার দের রিলেশনশিপ বা আপনাদের যে কানেকশান সেটার ব্যাপারে জেনে গেছেন, ঠিক আছে। তা সত্ত্বেও তিনি এখনও পুরোপুরিভাবে ওই বিষয়ের উপর কাজ করছে না, কিন্তু তার ইন্টারনাল একটা গ্রোথ কিন্তু হচ্ছে, মানে বিশ্বাস করছে, এটাকে মানতে চাইছে, ঠিক আছে, কিন্তু বাইরে এখনও প্রকাশ করছে না। Please help me divine. তো প্রথমত এটা একটা পাস্ট লাইফ কানেকশন, ঠিক আছে, যেখানে আপনার স্মৃতি তাকে মানে ঘুম থেকে চোখ খোলার পর থেকেই আপনি তার মধ্যে খেলা করেন। আপনার স্মৃতি, আপনার কথা, আপনার হাসি, আপনার উপস্থিতি আছে, সব কিছুই সে কিন্তু আপনাকে ভীষণভাবে ফিল করছে। সব কিছুই তার মনে পড়ে, ছোট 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 ঘটনা, ছোট ছোট কথা, ছোট ছোট মুহূর্ত পর চোখ খুলে কিন্তু আপনি তার মাথার মধ্যে চলতে শুরু করেন, ঠিক আছে। ভীষণ ভীষণ একটা মিষ্টি এনার্জি কিন্তু ফার্স্ট মোমেন্টই দেখা যাচ্ছে। সে কিন্তু আজকের মর্নিংয়ে আপনাকে অলরেডি ভাবছেন, ঠিক আছে, আপনি তার হৃদয় মন জুড়ে বসে আছেন। তার মানসিক পরিবর্তন, তার মানে প্রচণ্ড একটা পরিবর্তন তার লাইফে চলছে, ভীষণ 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 একটা ট্রান্সফরমেশন চলছে, ঠিক আছে। সিক্সের কার্ড দেখুন, প্রচণ্ড তার লাইফে যেন একটা নতুন পরিবর্তন আসছে। দুটো সিক্সের কার্ড এসছে, ভীষণ ওকে। কুইন অফ প্যান্টিকল, যেখানে আপনার কথা, আপনার এনার্জি সে যেন অনবরত পিক করছে, ঠিক আছে। কোনো একটা জায়গা থেকে দাঁড়িয়ে হয়তো এমনও হতে পারে আপনি তার স্বপ্নে এসেছেন, ঠিক আছে, বা তা আপনার স্বপ্নে সে এসেছে, এরকম হচ্ছে অনেকের ক্ষেত্রে হয়েছে আজকে, এবং খুব পজিটিভভাবে আপনাকে নানা রকমভাবে হেল্প করছে, এরকম আপনি যেন স্বপ্নে দেখেছেন। তো আপনার প্রিয়জন কিন্তু আপনার এনার্জিতে প্রচণ্ড এনার্জাইজ হচ্ছে। অলরেডি সে আপনাকে ভীষণ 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 ভালোবাসে। আর আজকের মর্নিংয়ে সে কিন্তু আপনাকে ভীষণভাবে মনে করছে, বিশেষ করে আপনার যে সুন্দর একটা লাভিং এনার্জি, মিষ্টি এনার্জি, সে যেন প্রতিনিয়ত অনুভব করতে পারছে, ঠিক আছে। আজকের মর্নিংয়ে ভীষণ ওকে একটা এনার্জি আছে কিন্তু।
তার হৃদয় একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে হিসেব মতো। কারণ কি তিনি যেন আপনার যদি কাছেও থাকেন তো এমন একটা কন্ডিশন আছে যেখানে আপনাকে সে ঠিক বুঝে উঠতে পারছে না তার ভেতরে কি চলছে। আর যদি সেপারেশনে থাকেন, অনেকটা দূরে থাকেন, লং ডিস্টেন্সে থাকেন, তাহলে তো কোনো কথাই নেই, সে কিছুতেই তার মনের কথা কোনোরকমভাবে আপনাকে ব্যক্ত করতে পারছে না, তার জন্য তার হৃদয় একদম খণ্ড বিখণ্ড হয়ে গেছে, ঠিক আছে। আর এমনও হতে পারে সে অন্য কারো কাছ থেকে এরকম আঘাতটা পেয়েছে যেমন আঘাতটা আপনি পেয়েছেন। তো আজকে সে উপলব্ধি করছে যে মানসিকভাবে ভেঙে পড়া, মানসিকভাবে ভালোবাসার জায়গায় আঘাত পেলে কতটা কষ্ট লাগে, ইগনোর পেলে, তাই না, ইগনোর হলে। তো সেই জিনিসটা সে আজকে উপলব্ধি করছে, ঠিক আছে। তার ভীষণ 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 কিন্তু কষ্ট হচ্ছে। আর এমন এমন কন্ডিশন আছে কারো কারো ক্ষেত্রে, কোনো কোনো ডিএম এনার্জি ভীষণভাবে কিন্তু আজকে তার চোখে জল ফেলছে, কিন্তু আপনাকে ভেবেই, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। ভীষণ ভীষণ কিন্তু কান্নাও করছে। তো এখানে কিন্তু তিনি কোনো কিছু করার জন্য খুব মানে দৃঢ় সংকল্প নিয়েছে, হতে পারে কোনো কর্মসূচিকে সে এগিয়ে নিয়ে যেতে চাইছে, নিউভাবে স্টার্ট করতে চাইছে, বা এমন কেউ আছে যে আপনার বা তার মধ্যে একটা সম্পর্কটা খুব সুন্দর করে দেবে, মিষ্টি করে দেবে, তাদের মধ্যস্থতা চাইছে, ঠিক আছে, সেরকম একটা হেল্প চাইছে, হেল্প করছে, খুব একটা সুন্দর একটা মোটিভ আছে, খুব পজিটিভ কার্ডগুলো কিন্তু আসছে এখনও পর্যন্ত, খুব সুন্দর সুন্দর কার্ড এসেছে। দেখুন সে কিন্তু হ্যাপি, ঠিক আছে, সে কিন্তু হ্যাপি ফিল করে, কারণ কি আপনি দূরেও যদি থাকেন, আপনাকে ভেবে আপনার লাভিং এনার্জিটাকে যে গ্রহণ করেও রিসিভ করেও সে খুব হ্যাপি থাকে। কারণ আপনাকে মনে করলে তার মনের মধ্যে একটা খুশি চলে আসে, একটা হাসি চলে আসে, যেটা খুব ভেতর থেকে আসে, একদম পিওর। তো সেই জিনিসটা আজকে তার মধ্যে হচ্ছে। সে কিন্তু দূরে থাকতে পারে, কিন্তু এনার্জেটিক্যালি প্রচণ্ড সে আপনার কাছেই আছে, অ্যাটাচে আছে, আর সেটা মনে করেও সে খুশি। এমনই একটা দেখুন এখানে হ্যাংম্যান এসেছে টপ অফ the বটনে, যেখানে তার মধ্যে প্রচণ্ড একটা জাগৃতি তো এসে গেছে না, তার মধ্যে তো পুরো সে বুঝে গেছে যে আপনি তার কতটা শুভাকাঙ্ক্ষী, আপনি তার কতটা মানে ভালোবাসার ঘর। তো সেই জিনিসটা সে বুঝে যাওয়ার জন্য সে আপনাকে ভেবেই খুশি থাকে, আপনাকে না পাওয়াতেও সে যেন খুব হ্যাপি কাছ থেকে। এখনো পর্যন্ত সে লাভের মধ্যে একটা থেকে বেরোবার চেষ্টা করে, মাঝে মাঝেই সে কিন্তু চেষ্টা করে আপনাকে ভুলে যাওয়ার জন্য, কিন্তু সেটা থেকে সে বেরোতে পারেনি। জাগলিং করেই যায়, করেই যায়, একটা লাভিং এনার্জি আছে, সুন্দর একটা রোমান্টিক ইমেজ আছে তার মধ্যে, সে চেষ্টা করেও পাচ্ছে না, সময়টা তার খারাপ যাচ্ছে, হয়তো সে কিছুই সিদ্ধান্ত নিতে পারছে না, এরকম কন্ডিশন, মনের মধ্যেও প্রচণ্ড একটা চঞ্চলতা আছে কোনো রকম সিদ্ধান্ত না নিতে পারার জন্য, ঠিক আছে। এরকম একটা কন্ডিশন থাকা সত্ত্বেও তার মধ্যে হ্যাপিটা কিন্তু চলেই আসে, যতই সে আপনাকে ভোলার চেষ্টা করুক না কেন। এখানে থার্ড পার্টি কন্ডিশন দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে, ঠিক আছে। এবং থার্ড পার্টি কন্ডিশন এখানে আছে, সেটা তার কাজ হতে পারে, সেটা তার ফ্যামিলির মানুষজন হতে পারে, সেটা তার কোনো পরিস্থিতি হতে পারে, ঠিক আছে, যে পরিস্থিতিটাকে সে ঠিকভাবে মানে কন্ট্রোল করতে পারছে না। তো এরকম কোনো একটা তো প্রবলেম আছেই আপনাদের রিলেশনশিপের জন্য। এবং এখানে এরকমও কিছু সিচুয়েশন আছে, এরকমও কিছু মানুষ আছে যারা আপনাদের সম্পর্কটাকে একদম নষ্ট করে দেওয়ার জন্য দৃঢ় সংকল্প নিয়ে বসে আছে। তাকে কিছুতেই তার ভেতরে এত ওঠা পড়া, তার ভেতরের এত চাওয়া পাওয়া, সেগুলো সে তো কাউকে বলেও নি, সেগুলো তো সে কাউকে বলেও নি। এবং তার মনের মধ্যে কি চলছে সেই একমাত্র জানে, ঠিক আছে। আর এখানে থার্ড পার্টিরা কি করছে, তাকে সবসময় আপনার থেকে দূরে রাখার জন্য আপনার সম্বন্ধে তার কাছে নানা রকম কুমন্তব্য দিচ্ছে বেশি, আপনার সম্পর্কে খারাপ খারাপ কথাগুলি বলছে, ঠিক আছে, ভয় দেখিয়ে দিচ্ছে, যাতে করে সে আপনার কাছে আসার ইচ্ছা গেলেও সে আসতে পারছে না, কন্ট্যাক্ট করার ইচ্ছা গেলেও সে কন্ট্যাক্ট করতে পারছে না। কারণ তার মনের মধ্যে তো টু অফ পেন্টিকালের এনার্জি আছে না, তার মনের মধ্যে তো একটা মানে প্রচণ্ড চিন্তা চলছে, ভয় চলছে, কি হবে না হবে, একটা দোলাচল চলছে মনের মধ্যে ভালো মন্দের। সে ভালোটাকেও অ্যাচিভ করতে পারছে না, খারাপটাকেও ঠিকভাবে ক্যাচ করতে পারছে না, কারণ তার মনের মধ্যে তো আপনার জন্য সবসময় একটা পিওর লাভ তৈরি হয়ে গেছে না। আই কন্ট্যাক্ট হওয়ার পর থেকেই আপনাদের মধ্যে একটা সুন্দর লাভিং এনার্জি তারা গ্রহণ করে ফেলেছে একে অপরের প্রতি। তো সেখান থেকে তারা বেরোবে কি করে, সে বেরোতে পারছে না। অলরেডি তার হার্ট ব্রেকিং চলছে, সেটা হতে পারে থার্ড পার্টি নানারকম সিচুয়েশন তৈরি করছে তার মধ্যে থেকে, হতে পারে তার লাভিং কোনো জায়গার লাভিং এনার্জি থেকে সে প্রচণ্ডভাবে আঘাত পাচ্ছে, কারণ আপনার এনার্জি তো সে অন্য জায়গা থেকে পাবে না, না পাচ্ছে না, তো তাতে করে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, এটা ঝামেলা চলছে তাদের সম্পর্কের মধ্যে। তো এরকম কন্ডিশন চলছে অনেকের ক্ষেত্রেই কিন্তু থার্ড পার্টি কন্ডিশনটা আছে। তবে দেখুন, আপনি আপনার কাজ করুন, আপনি আপনার ইনার ওয়ার্ক করুন, আপনার মধ্যে আপনি তাকে ফিল করার চেষ্টা করুন, সেভেন চাকরাস ব্যালেন্স করুন, অটোমেটিক্যালি কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু আপনাদের রিলেশনশিপটা খুব সুন্দরের দিকে যাবে, ঠিক আছে। যদিও বা সে কিন্তু এখন কিন্তু অ্যাওয়্যার হয়ে গেছে, এমনটি নয় যে সে কিছু জানে না বোঝে না, সে কিন্তু অনেকটাই বোঝে। তাকে যতই যে বোঝাক, যেমনই পরিস্থিতি তৈরি করুক না কেন, কিন্তু সে কিন্তু আগে বাড়ছে, ঠিক আছে। ভেতর থেকে দেখুন হুইল অফ ফরচুন এসেছে, যেখানে কিন্তু আপনাদের লাইফের মধ্যে একটা অগাধ পরিবর্তন আসবেই, ঠিক আছে, আসবেই। যেখানে আপনারা সেপারেশন মোডে আছেন, আপনাদের টাওয়ার, the tower চলছে, যেখানে আপনারা সেপারেশন মোডে আছেন, ঠিক আছে। আপনাদের সম্পর্কটাকে সবসময়ের জন্য নষ্ট করার চেষ্টা করা হচ্ছে নানা রকমভাবে, আপনাদের সম্পর্কটা যাতে নষ্ট করে। কিন্তু হুইল অফ ফরচুন এসে আপনাদেরকে এটাই বোঝাচ্ছে যে তোমাদের ভাগ্যের চাকা ঘুরবে, ভাগ্যের চাকা ঘুরবে, যেমন আছো তার থেকে 360 ডিগ্রি চেঞ্জ হয়ে যাবে লাইফ। তবে কেননা আপনারা টুইন ফ্লেম জার্নির মধ্যে আছেন, আপনারা সোল টু সোল কানেকশানের মধ্যে আছেন এবং অ্যাঞ্জেল আপনাদেরকে সবসময় হেল্প করছে। অনেকেই হয়তো 11/11 দেখছেন এখন, অনেকেই বিশেষ করে, তো যারা দেখছেন তো তারা আগে বাড়ুন, আপনাদের যে চিন্তাভাবনাগুলো চলছে সেটা থেকে বেরিয়ে যান, বেরিয়ে গিয়ে নতুন কিছু ক্রিয়েট করার চেষ্টা করুন।
এরকমভাবে কিন্তু আগে বাড়তে হবে। The hermit মোডে না থেকে নিজেকে মেলে ধরুন, হারমিট মোডে না থেকে নিজেকে মেলে ধরুন, নিজের মধ্যে যে ক্ষমতা আছে, যে পাওয়ার আছে সেটাকে কাজে লাগান। পাওয়ার তো আছেই, আপনার দিশা খুব সুন্দর, আপনি সেই দিকে যান, ঠিক আছে। দেখুন king of pentacle, king of cups, যেখানে কিন্তু আপনি একজন যখনই আপনি অ্যাকশান নেবেন সেখানেই কিন্তু আপনার গ্রোথ একদম অবধারিত হতেই থাকবে, হতেই থাকবে। শুধু শুধু ভালোবাসার রাখা থাকা সত্ত্বেও আপনি মনে করছেন যে আপনাকে কেউ ভালোবাসে না, সেরকম একটা চিন্তার মধ্যে আছেন, কিন্তু না, সেটা না করে আপনি লাভিং এনার্জিতে আসুন। আপনার প্রিয়জন কিন্তু আপনাকে ভীষণ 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 ভালোবাসে। আপনার স্মৃতি কিন্তু সে দেখুন মর্নিংই মনে করে, পাস্ট লাইফ কানেকশান আপনাদের আছে। তো এখানে নানা রকম সিচুয়েশান দিয়ে কিন্তু আপনাদের সোল গ্রোথকেই, সোল গ্রোথের দিকে, সোলকে অ্যাসেনশনের দিকে নিয়ে যাওয়ার জন্য কিন্তু এত পরিস্থিতি ডিভাইন তৈরি করছেন, ডিভাইন প্ল্যান বলতে পারেন। তো সেই প্ল্যানগুলোকে বা থার্ড পার্টি কানেকশান যাই বলুন না কেন, থার্ড পার্টি কানেকশান যাই বলুন না কেন, সেগুলোকে অ্যাকসেপ্ট করে নিয়ে আপনারা জীবনের পথে পজিটিভভাবে এগিয়ে চলুন, অ্যাকশান নিন, ঠিক আছে। মন খারাপ করে ঘরে বসে থাকলে কিছু হবে না, আপনারা অ্যাকশান নিন, আপনার জীবনের কিন্তু একটা দিক খুলে যাবে, একটা পথ পাবেন, ঠিক আছে। সুন্দর একটা এনার্জি আছে। তো আপনাদের লাইফে যাই আসছে সেটাকে আপনারা গ্রহণ করুন, ভালো মন্দ, এবং সেটাকে মানতে মানতে এগিয়ে চলুন। আপনার প্রিয়জন কিন্তু মর্নিং থেকেই, সকালে কিন্তু আপনার কথা ভীষণ ভাবছে, ভীষণ ভীষণ আপনার কথাই কিন্তু সে আজকে ভাবছে এবং সারাদিন ভাববেও। তো আজকে রিডিংটা যাদের সাথে রিলেট করছে অবশ্যই ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। তো আজকে রিডিংটা এখানে রাখলাম, thank you, okay.